হ্যালো ডিএলএস লাভাররা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো DLS two thousand twenty সিক্সে অনেক নেট প্রবলেম দিচ্ছে। এই আপডেটের পর কিন্তু নেট খারাপ, এটা কিন্তু একটা কমন জিনিস হয়ে গেছে। তো এই নেট প্রবলেম কি কি কারণে হতে পারে সেটাই জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন অন করতে পারো, যাতে নতুন ভিডিও আসলে তোমার কাছেই আগে চলে যায়। তো মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো প্রথমে যে কারণটি হচ্ছে, তোমরা কিন্তু ডিএলএস গেম খেলার সময় তোমরা এমবি ইউজ করে গেম খেলো, অর্থাৎ ফোনের ডাটা দিয়ে গেম খেলো। তো ডাটা দিয়ে গেম খেললে কিন্তু নেট খারাপ দিবেই, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তো দ্বিতীয় যে কারণটি হচ্ছে, তোমরা গেম খেলার সময় কিন্তু ভিপিএন ইউজ করো। তো গেম খেলার সময় মোটেও ভিপিএন ইউজ করবে না, ভিপিএন ইউজ করলে কিন্তু অনেক নেট খারাপ দিবে। তারপরের সমস্যা হচ্ছে গেমের সার্ভার সমস্যা। তোমরা যখন অনেক জন একসাথে মিলে লাইভ ম্যাচ খেলো, তখন কিন্তু গেমের সার্ভার ব্যস্ত হয়ে যায়। তো এই ব্যস্ত হয়ে গেলে কিন্তু তোমাদের ফোনে নেট যতই ভালো থাকুক, কিন্তু নেট কিন্তু লাইভ ম্যাচে গেলে কিন্তু নেট ঠিকই খারাপ দেবে। তো তারপরে যে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস রাখা। তোমরা ডিএলএস গেম খেলার সময় ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো অ্যাপস রাখো, যে কারণে নেট প্রবলেম হতে পারে। তো এগুলো অ্যাপস রাখবা না, শুধু ডিএলএস রাখবা। তো গাইস, তোমরা যদি চাও তোমরা এই নেট খারাপ কিভাবে সলভ করবা সেটা নিয়ে একটা ভিডিও দিতে পারি, যদি তোমরা সবাই কমেন্ট করো। যদি এই ভিডিওতে যদি টু কে ভিউজ হয় তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসব কয়েকটা সেটিংসের বিষয়ে। কয়েকটি সেটিংস অন করলে এগুলো সমস্যা সমাধান হয়ে যাবে। তো সেটা নিয়ে যদি ভিডিও চাও তাহলে সেটাও দিতে পারি, যদি টু কে ভিউজ হয় আমার এই ভিডিওতে। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।